My channel. আর কয়েক ঘন্টা বাদেই শুরু হতে চলেছে IPL 2025, আর উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হচ্ছে আরসিবি বনাম কেকেআর। আর কেকেআর বনাম আরসিবি ম্যাচেই ভাই আলাদা একটা থ্রিলার, যেখানে লাস্ট ইয়ার ইডেন গার্ডেন্সে যখন এই দুটো টিম মুখোমুখি হয়েছিল তখন সেই ম্যাচটিতে মাত্র 1 রানে জয়লাভ করেন আমাদের কেকেআর টিম। তাই এবছর আইপিএল উদ্বোধনী ম্যাচেই কিন্তু মুখোমুখি হতে চলেছে কেকেআর ভার্সেস আরসিবি। তাই এবছর একটা আলাদা রকমের মানে থ্রিলার এক্সপেক্ট করতেছে মনে হয় ফ্যানেরা, ঠিক আছে? যেখানে কেকেআর আরসিবি ম্যাচ মানে সবাই জানে শেষ হাসি কে হাসবে। যদিও 20 বছর মানে 20 ম্যাচে আমরা হাসেছি। যেখানে আরসিবি টিম তারাও কিন্তু এবারে এই বছরে স্কোয়াডে অনেকগুলো নতুন প্লেয়ার এনেছে, কেকেআরের স্কোয়াডে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। সব মিলিয়ে শনিবার ইডেন গার্ডেন্সে এই দুটি টিমের মধ্যে এক ধামাকা ম্যাচ হতে চলেছে। সব প্রথমেই ম্যাচ ডিটেলসের কথা বলি যে কেকেআর ভার্সেস আরসিবি এই ম্যাচটি খেলা হতে চলেছে 22শে মার্চ অর্থাৎ শনিবারে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে ইডেন গার্ডেন্সের স্টেডিয়ামে। তবে এই ম্যাচটি সরাসরি আমরা দেখতে পাবো মোবাইলে live দেখতে পারবো যে জিও হটস্টার অ্যাপে এবং স্টার স্পোর্ট নেটওয়ার্কের টিভিতে যারা দেখবেন। এই ম্যাচে দুটো টিমের সম্ভাব্য প্লেয়িং ইলেভেনের কথা বললেই এই ম্যাচে কেকেআরের সম্ভাব্য একাদশ হতে পারে ওপেনিংয়ে সুনীল নারায়ণ, কুইন্টন ডিকক, তিনে আজিম Rahane, চারে থাকছে আঙ্ক্রিশ রঘুবংশী, পাঁচে ভেঙ্কটেশ আইয়ার, ছয়ে রিঙ্কু সিং, সাতে আন্ড্রে রাসেল, আটে রমনদীপ সিং, নয়ে হর্ষিত রানা, 10-এ স্পেন্সার জনসন এবং অ্যান্ড্রিক নোকিয়া, 11 নম্বর হতে চলেছে বরুণ চক্রবর্তী। ইম্প্যাক্ট প্লেয়ারে বেবো করুণা অথবা মনীষ পান্ডেকে ইউজ করতে পারে কেকেআর টিম। তো সম্ভবত এই একাদশ নিয়েই ইডেন গার্ডেন্সে শনিবার আরসিবির বিরুদ্ধে খেলতে নামতে চলেছে আমাদের কেকেআর টিম। এবার এই ম্যাচেই আরসিবি টিমের প্লেয়িং ইলেভেনের কথা বললে আরসিবির ওপেনিংয়ে থাকবে ফিলিপ সল্ট, বিরাট কোহলি, তিনি captain Rajat Patidar, চারে লিভিংস্টন, পাঁচে জিতেশ শর্মা, ছয়ে থাকতে চলেছে জিকক ডেভিল অথবা টিম ডেভিড, সাথে টিম কুনাল পান্ডিয়া, আটে ভুবনেশ্বর কুমার, নয়ে ইয়েশ দয়াল, 10-এ জস হ্যাজলউড এবং 11 নম্বরে রয়েছেন সিরাজ শর্মা। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকতে চলেছে আরসিবি টিম ইউজ করতে পারে রাসিক দা সালিদাম সালাম অথবা দেবদূত পাডিক্কালকে। সম্ভবত আরসিবি টিম এবছর আইপিএল ওপেনিং ম্যাচে এই একাদশ নিয়েই মাঠে নামতে পারে। সব মিলিয়ে কেকেআর আরসিবি ম্যাচ শনিবার কিন্তু জমে যাবে ইডেন গার্ডেন্সে। তোমরা সবাই তৈরি থাকো। আর ক্রিকেটের নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।